বন্ধুরা, আজ তোমাদেরকে একজন গরিব কৃষকের গল্প শোনাব। গিন্নি, আমি গরুকে খাবার খাওয়াইতে যাইতেছি, তুমি আমার জন্য খাবার রেডি করো, এসে খাবার খাবো। এই বলে
গরিব কৃষক তার গাভীটাকে নিয়ে খাবার খাওয়ানোর জন্য সে নদীর পাড়ে একটা জমিতে প্রচুর পরিমাণে ঘাস, সেখানে তার গাভীটাকে খাওয়ায়ে মোটা তাজা করে এবং অনেক দুধ দেয়। আজও সে নদীর পাড়ে বসে তার গাভীটাকে বেঁধে দিয়েছে আর তার গাভীটা খাবার খাওয়াইতেছে। তার গাভীটা খাবার খেয়ে খেয়ে অনেক মোটা তাজা হয়েছে এবং তাকে অনেক দুধ দেয়। এইভাবে গরিব কৃষক তার গাভীটাকে লালন পালন করতে থাকে আর এভাবেই তার সংসার চলতে থাকে। যখন গাভীটাকে খাওয়ানো শেষ হয়ে যায়, সে আস্তে আস্তে করে তার গাভীটাকে বাড়ির দিকে নিয়ে চলে যায়। এরপরে বাড়ি গিয়ে দুধ দহন করে ওই দুধ বাজারে বিক্রয় করে তার সংসার চালাইতে থাকে। আর বাড়িতে এসে সে খাবার খাওয়ার জন্য তার গিন্নিকে ডাকতে থাকে।
ওই গো, খাবার দিয়ে যাও, আমার খুব ক্ষুধা লেগেছে, জলদি করে এসো, খাবার নিয়ে এসো।
হ্যাঁ, আসতেছি, একটু সবুর করো, এই তো খাবার প্রায় হয়ে গেছে, একটু সবুর করো, খাবার প্রায় তৈরি হয়ে গিয়েছে, এই তো আসতেছি।
তারপর গরিব কৃষক খাবার খাইতে থাকে আর তার গিন্নি তাকে বলতে থাকে, শোনো, এভাবে চলতে থাকলে আমাদের সংসার আর সামনের দিকে আগাইবে না, কারণ তোমার যে ইনকাম এর দ্বারা আমাদের কিছুই হয় না। অন্য ভালো একটা কাজের সন্ধান করো, ঠিক আছে? তা না হলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাব, তোমার সংসারে আর থাকবো না। আবারও গরিব কৃষক নদীর পাড়ে এসে বসে তার মনের দুঃখগুলো বলতে থাকে। ও উপরওয়ালা, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটা ব্যবস্থা করে দাও, আমি যাতে নদীতে মাছ ধরে জীবিকা আহরণ করতে পারি।
তখনই নদী থেকে একটা জলপরী উঠে আসে। জলপরী কৃষকের দুঃখের কথা শুনে বলতে থাকে, শোনো কৃষক, তোমার দুঃখের কথা আমি শুনেছি, তোমার দুঃখ নিবারণ করার জন্য তোমার মনের আশাকে আমি পূর্ণ করে দিব। কি চাও তুমি আমাকে বলো।
ওই কৃষক বলল, আমাকে একটা জাল এবং একটা নৌকা দাও, যাতে করে এই নদী থেকে মাছ ধরতে পারে। তখন ওই পরী তার জাদুর সাহায্যে একটা জাল এবং একটা নৌকা তাকে দিল। বলল, তুমি সকালবেলা এখানে আসলেই একটা নৌকা দেখতে পাবে, আর ওই নৌকায় করে তুমি মাছ ধরে ধরে তোমার সংসার চালাইতে পারবে।
মনের আনন্দে গরিব কৃষক সে বাড়ি থেকে ওই জালটা নিয়ে নদীর কাছে যাইতে থাকে, কারণ তার মনে আজ অনেক আনন্দ। সে মাছ ধরার জন্য একটা জাল পেয়েছে আর একটা নৌকাও সে পেয়েছে। সে নদীর ঘাটে গিয়ে দেখে সত্য সত্য সে নৌকাটা ঘাটে অপেক্ষা করতেছে তার জন্য। সেই নৌকায় চড়ে আস্তে আস্তে করে গভীর পানির মধ্যে যাইতে থাকে, যেখানে অনেক মাছ পাওয়া যায়। সে তার নৌকা এবং জালটাকে নিয়ে পাহাড়ের কাছে গভীর পানিতে সে চলে আসে, যেখানে অনেক মাছ পাওয়া যায়। মাছগুলো চারিপাশ দিয়ে শুধু লাফ লাফ লাফালাফি করতেছে। সে খুশিতে আত্মহারা হয়ে যায়। সে অনেক মাছ ধরার জন্য সে জালটাকে পানির মধ্যে ফেলে। এরপর তার জালে অনেক মাছ বাঁধে, অনেক বড় বড় মাছ তার জালে উঠে আসে। সে খুশিতে আত্মহারা হয়ে যায়। সে মাছগুলো মাথায় করে নিয়ে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাইতে থাকে, যেখানে সে মাছগুলো বিক্রয় করবে। সে অনেক খুশি, কারণ তার ঝাঁকা ভরা মাছ ছিল। এই মাছ বিক্রয় করলে সে অনেক টাকা পাবে। সে বাজারে গিয়ে মাছ বিক্রয়ের জন্য বসে থাকে। এরপরে লোকেরা তার কাছ থেকে মাছগুলো কিনে নিয়ে যায়। এইভাবে সেই গরিব কৃষক আস্তে আস্তে ধনী হইতে থাকে। লোকেরা তাকে অনেকগুলো টাকা দেয়। সেই টাকাগুলো নিয়ে আস্তে আস্তে বাড়ির থেকে খুশি মনে যাইতে থাকে, কারণ এখন আর তার কোনো অভাব থাকবে না। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। এরকম মজার মজার cartoon ভিডিও সবার আগে পেতে বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে করে।